আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখতে পাচ্ছেন আজ আমরা যাচ্ছি ঝিনাইদহের সুমন মামার বিখ্যাত ঝালমুড়ি খেতে। তো অলরেডি বাসা থেকে বের হয়েছি, আশা করছি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সেখানে পৌঁছে যাব। তাহলে আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা কথা বলতে বলতে অলরেডি আরাপপুর পৌঁছে গেছি। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন না, আরাপপুরের আরেক নাম ঝিনুক চত্বর। একসময় এখানে প্রচুর পরিমাণে ঝিনুক চাষ করা হতো, এরই প্রেক্ষিতে নামকরণ করা হয়েছে ঝিনুক চত্বর। আর আমাদের এই ঝিনাইদহ জেলা, এইটার নামের পেছনের কারণটিও অনেকটাই প্রযোজ্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মামার দোকানের দিকে যাই। দেখতে দেখতে আমরা মামার দোকানে চলে এসেছি। এখন মামা কিভাবে এবং কোন কোন সামগ্রীর মাধ্যমে মুড়িটা তৈরি করে সেটা আপনারা দেখতে থাকুন। হুম, মুড়ি মাখানোটা আসলেই অনেক মজার। আপনারা যদি মামার এই স্পেশাল মুড়ি মাখানোটা খেতে চান তাহলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। লোকেশনটা হচ্ছে পায়রা চত্বর এবং মুজিব চত্বরের মাঝ বরাবর। তো এভরিওয়ান, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।